আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি আইসিটি বিষয়ের এই যে এখানে একটি সমীকরণ আছে, বলা আছে A plus A not B সমান এ প্লাস বি, কিভাবে সম্ভব প্রমাণ করতে হবে। তো আমরা বাম পক্ষ নিয়ে কাজ করতে পারি। বাম পক্ষ নিয়ে কিভাবে? বাম পক্ষ নিয়ে যদি আমরা সরল করি তাহলে এটা যদি এ ধরি, এটা বি ধরি আর এটা সি ধরি, এ প্লাস বি সির সূত্র অনুযায়ী আমরা এটা ভাঙতে পারি। এ প্লাস বি সি সমান A plus B into A plus C. ওই যে এই প্লেলিস্টের প্রথম যে আমি ক্লাসটা নিয়েছিলাম ওই ক্লাসে কিন্তু দেখিয়েছিলাম প্রমাণ করে যে A plus B into A plus C সমান এ প্লাস বি সি। অর্থাৎ এ প্লাস বি সি সূত্র হচ্ছে A plus B into A plus C, অর্থাৎ এইটা যোগ এইটা ইন্টু এইটা যোগ এইটা, এইটার সাথে এটা যোগ ইন্টু এইটার সাথে আবার এটা যোগ। ভালো করে লক্ষ্য করি, এটাকে আমরা এইভাবে ভাঙতে পারি বিভাজনের উপপাদ্য অনুযায়ী। এটা উপপাদ্য রয়েছে, এটার সাথে এটা একবার যোগ করব ইন্টু এটার সাথে এটা একবার যোগ করব, এটা আবার সরল করলে এটা পাবো। আমি এক নঙে দেখিয়েছি, বারবার বলছি কিন্তু। এখন এই যে আমি সূত্রটা লিখে রাখলাম, এই নিয়ম অনুযায়ী এটা লিখছি, এ প্লাস এ not সমান ওয়ান হয়, তাহলে ওয়ান ইন্টু এটা লিখতে পারি, ওয়ান দিয়ে এটাকে গুণ করলে এটাই হয় এ প্লাস বিসি। এই মিলে গেছে, বাহ, উত্তর মিলছে। বাম দিকে সমাধান করে পেলাম এ প্লাস বিসি, এখানেও ছিল এ প্লাস বিসি, অর্থাৎ সমান সমান হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। আর এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।